আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ভারত যখন তার ব্রাহ্ম বা ব্রহ্মস ব্রহ্মস মিসাইল দিয়ে অপারেশন সিন্দুরে অ্যাটাক করছে না, এবং একেবারে প্রেসিশন অ্যাটাক করছে, যে যে জায়গায় অ্যাটাক করতে চাইছে শুধুমাত্র সেই সেই জায়গায় এই মিসাইলগুলো একেবারে হিট করছে, একেবারে একটুও না এদিকও না ওদিকও না। এটা হলো লক্ষ্যবস্তু জাস্ট এক মিটার ভ্যারি করে, অর্থাৎ লক্ষ্যবস্তু যেটা তার থেকে এক মিটার এদিক ওদিক ভ্যারি করে। তার মানে হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে অ্যাকুরেটলি টার্গেটকে হিট করে। ব্রহ্মস মিসাইল দিয়ে যখন ভারত এই পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করছে, এরপরে পাকিস্তান যতই চিল্লাচিল্লি করুক যে তারা ভারতের তিনটা না পাঁচটা ওই যে রাফাল বিমান ফেলে দিয়েছে, অমুক করছে, হ্যান করছে, ত্যান করছে, যত কথাই বলা হোক না কেন একটা জিনিস খেয়াল করতে হবে, জাস্ট এর পরপরই এই পাকিস্তান একেবারে ভয়ানকভাবে আমেরিকার শরণাপন্ন হয়ে গেছে এবং আমেরিকাও মনে হয় যে ওই জন্য অপেক্ষা করছিল। এবং অতঃপর আমরা যেটা দেখলাম যে আমেরিকা এখন পাকিস্তানকে ওই আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখল করা এবং একই সঙ্গে পাকিস্তান ওই যে আরব উপ উপসাগরের ওই জায়গায় একটা জায়গা একটা একটা বন্দরকে আমেরিকাকে দিয়ে দিতে চাচ্ছে, বা একটা জায়গা আমেরিকাকে দিয়ে দিতে চাচ্ছে যে সেখানে আমেরিকা নেভাল বেজ একটা যেন করতে পারে। তো এই ঘটনাটা কিন্তু সিন্দুরের আগে, অপারেশন সিন্দুরের আগে কিন্তু ছিল না। তাহলে এমন কি ঘটলো যে এই অপারেশন সিন্দুরের পরে একেবারে পাকিস্তান উদম হয়ে একেবারে কাপড় খুলে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে হাজির হলো এবং দুই তিনবার অলরেডি এই যে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিম মুনিরকে ডেকে নিয়ে গেল। আমি তখন হঠাৎ করে চিন্তা করলাম যে এখানে আসলে ঘটলোটা কি? এক আমেরিকাও যেমন পাকিস্তানকে কাছে টেনে নিল, পাকিস্তানও যেন রেডি ছিল একেবারে কাপড় উদম করে দিয়ে আমেরিকার কাছে ধরা দিতে নাকি। তো এ বিষয়ে একটু খোঁজখবর নিয়ে চিন্তা করলাম যে একটা ভিডিওর অবতারণা করা যায় এবং এই হেতু এই ভিডিওটা। আসলে ঘটনার মূলে হলো ব্রহ্মস টু যে মিসাইল, এইটা এটা এটা কিন্তু ক্রুজ মিসাইল। খেয়াল করতে হবে, দুই ধরনের মিসাইল আমরা দেখি, একটা হলো আন্তঃমহাদেশীয় যে ক্ষেপণাস্ত্র যেটাকে বলা হয় যে I C B M, intercontinental ballistic missile, যেটা একেবারে ওই বিশাল এবং এটা লম্বা দূরত্ব পাড়ি, যেমন পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম দূরত্ব পাড়ি দিয়ে যে মিসাইলগুলো আঘাত করে ওইগুলোকে বলা হয় যে I C B M, intercontinental ballistic missile. এইগুলা সরাসরি একেবারে উড়ে গিয়ে ওই বায়ুমণ্ডলের বাইরে গিয়ে তারপরে আনুভূমিক সমান্তরাল ছুটে গিয়ে তারপরে ওই যে নিচে গিয়ে আঘাত করে। আর ক্রুজ মিসাইল কিন্তু সেরকম না। ক্রুজ মিসাইল হলো লঞ্চার থেকে বের হয়ে সে হতে পারে নেভি শিপ অথবা সাবমেরিন অথবা বিমান অথবা ডাঙ্গা অর্থাৎ ল্যান্ড, সেখান থেকে উড়ে গিয়ে জাস্ট বিশ বিশ পঁচিশ মিটার মিটার মতো উপরে বা ত্রিশ মিটার উপরে গিয়ে সাথে সাথে ও ডিরেকশন চেঞ্জ করে ভূমির সাথে আনুভূমিক সমান্তরাল প্যারালালে ও ছুটে যায়, অর্থাৎ এটা কিন্তু উপরে ওঠে না এবং প্রচণ্ড গতিতে। তার মধ্যে অবশ্য সাবসনিক আছে, অর্থাৎ সাবসনিক মানে ওই ওই যে ইয়ে শব্দের গতির কম গতি আছে, যেমন টমাহক। টমাহক কিন্তু শব্দের গতির থেকে কম গতিতে ছোটে, আমেরিকার যে টমাহক বিখ্যাত। আর কিছু কিছু এই মিসাইল আছে যেগুলো কিন্তু এখন এই যে আমেরিকার চায়না বানাচ্ছে এবং একই সাথে রাশিয়ার সহযোগিতায় এই ভারতও বানাচ্ছে, যেটা নাকি ব্রাহ্মস। তো এটা অতীতে কিন্তু সাবসনিক ছিল, অর্থাৎ শব্দের গতির নিচে চলতো এবং তাহলে এটাকে অ্যাকুরেটলি লক্ষ্যবস্তুতে আঘাত হানা আর ক্ষমতা সম্পন্ন করা যেত। বাট রাশিয়া কি করছে, এটাকে সুপারসনিক গতি করছে এবং একই সঙ্গে অ্যাকুরেট টার্গেটে আঘাত হানার মতো ওই ওই পর্যায়ে নিয়ে গেছে। এবং তারই একটা অন্যতম হলো ব্রহ্মস। পৃথিবীতে দুই ধরনের মিসাইল আছে, এই ক্রুজ মিসাইল, যেটা নাকি সুপারসনিক গতির সবচাইতে বেশি গতিতে চলে। যেমন এক নম্বর হলো রাশিয়ার যে জিরকন, এই জিরকন মিসাইলটা শব্দের চাইতে প্রায় নয় গুণ গতিতে চলে। আর এই ব্রহ্মস এইটা হলো শব্দের গতির প্রায় আট গুণ গতিতে চলে। তো এখানে আপনারা সেই ছবিগুলো দেখতেও পাচ্ছেন। এখন সাবসনিক গতিতে যদি কোনো ক্রুজ মিসাইল চলে, যেমন ধরেন যে শব্দের গতি হলো সাড়ে বারোশো কিলোমিটার মতো প্রতি ঘন্টায়, তো তার নিচে যদি সাড়ে আটশো নয়শো হাজার কিলোমিটার গতিতে চলে, এই ধরনের সাবসনিক যে ক্রুজ মিসাইল আছে এইগুলো যদি কেউ মারে, যেমন টমাহক, তো যে দেশের টার্গেটে মারছে তাদের যদি ভালো এয়ার ডিফেন্স সিস্টেম থাকে তাহলে তারা কিন্তু খুব ইজিলি ওই টমাহক মিসাইলকে মেরে দিতে পারে। এবং এছাড়াও মেশিন গান দিয়েও কিন্তু মেরে দেওয়া সম্ভব, কারণ এর গতি তো কম। কিন্তু সুপারসনিক গতির ক্রুজ মিসাইলের ক্ষেত্রে হলো যে কোনো অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম, তা সে যত উন্নত হোক, এখন এই পর্যন্ত ওই ধরনের কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এখন আবিষ্কৃত হয় নাই যেগুলো ব্যাপকভাবে এই ধরনের ক্রুজ মিসাইলকে মেরে দিতে পারে। কারণ যে এয়ার ডিফেন্স সিস্টেমের মিসাইল মেরে এই সুপারসনিক গতির এই মিসাইলকে মারতে হবে, তো দেখা যায় যে এই ক্রুজ মিসাইলের গতি তার থেকে বেশি। তো ক্রুজ মিসাইলের গতি যদি বেশি হয় আর এয়ার ডিফেন্স সিস্টেমের যে মিসাইল, যেমন ধরেন যে প্যাট্রিয়ট অথবা এস ফোর হান্ড্রেড, এদের মিসাইলের গতি যদি তার থেকে কম হয় তাহলে তো এই ক্রুজ মিসাইলগুলো তো হিট করে এগুলোকে তো আকাশে ধ্বংস করতে পারবে না। তার মানে কি? মানে হচ্ছে পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এগুলোকে প্রতিরোধ করতে পারে না এবং অতএব এগুলো একেবারে নিখুঁতভাবে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত আনবে। তো যে কথাটা বলছিলাম যে পাকিস্তান হঠাৎ করে আমেরিকার সাথে বা আমেরিকা হঠাৎ পাকিস্তানের সাথে দরম মহরম করলো, এর সাথে ব্রহ্মস মিসাইলের কি সম্পর্ক? সম্পর্কটা হচ্ছে পাকিস্তান এবং আমেরিকা এরা উভয়ই আসলে ভারতের এই মিসাইল ক্ষমতা সম্পর্কে এদের কোনো আইডিয়া আগে ছিল না। তারা হয়তো ধারণা করতো তারা হয়তো ধারণা করতো যে কিছু উন্নয়ন হয়তো করছে, বাট যখন অপারেশন সিন্দুরে এরা ব্রহ্মসকে সফলভাবে ব্যবহার করছে এবং দেখছে এর কার্যকারিতা, তখনই আমেরিকার টনক নড়ে এবং পাকিস্তানেরও টনক নড়ে এবং বিস্ময়করভাবে একই একই সাথে চায়নারও কিন্তু টনক নড়ে। অর্থাৎ এই যে আমেরিকা, পাকিস্তান এবং চায়না এদের টনক নড়ে এবং এরা এতদিন ভারতের ক্ষমতা সম্পর্কে আন্ডার এস্টিমেট করতো। তারা মনে করতো যে ভারত কিছু কিছু উন্নতি হয়তো করছে, বাট এই লেভেলের করে নাই যেটা দিয়ে তারা কোনো কিছু করতে পারে। বাট এই ব্রহ্মস মিসাইলের ক্ষমতা দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যদি কোনো দেশ ভারতের সাথে ফাজলামি করে তাহলে সেই দেশকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা এই ভারতের আছে। এবং ব্রহ্মস টু, বিশেষ করে প্রথমে যে ব্রহ্মস মিসাইল ছিল, যে ফার্স্ট জেনারেশনের যে ব্রহ্মস মিসাইল তৈরি করছিল, ওইগুলোর পাল্লা ছিল মাত্রই তিনশো কিলোমিটার এবং ওইগুলোর গতি কিন্তু বেশি ছিলও না। ওইগুলোর গতি হার্ডলি তিন মাক, অর্থাৎ শব্দের গতির তিন গুণ বেশি গতিতে চলতো। বাট একেবারে সর্বশেষ যে সংস্করণ, যেটা যে ব্রহ্মস টু, এইটার গতি হলো সর্বোচ্চ আট মাক, অর্থাৎ শব্দের আট গুণ বেশি গতিতে চলে এবং এর পাল্লা হলো এক হাজার থেকে বারোশো কিলোমিটার এরকম। এবং ভারত প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে এগুলাকে দুই হাজার থেকে আড়াই হাজার বা তিন হাজার পর্যন্ত এই পাল্লা করার জন্যে। কারণ দুই আড়াই তিন হাজার পরিমাণ যদি পাল্লা করা হয় তাহলে চায়নার সমস্ত অঞ্চল এই মিসাইলের আওতায় চলে আসবে। আর এখন এই যে এক এক হাজার কিলোমিটার, এক হাজার থেকে বারোশো কিলোমিটার পাল্লার যে ব্রহ্মস মিসাইল অলরেডি ভারতের হাতে আসে না ব্যাপকভাবে, এইগুলা দিয়ে পাকিস্তানের সমস্ত টার্গেট কিন্তু ভারতের আওতায়। এর মানে কি? মানে হচ্ছে এখানে পাকিস্তান তার ওই পারমাণবিক যে বোমা বা ওয়ারহেড মেড আছে না, ওইগুলো উৎক্ষেপণ করে ভারতে মারার আগেই ভারত ইচ্ছা করলে ওদের সমস্ত সাইলোগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে এবং ওরা একটাও পারমাণবিক বোমা কিন্তু ওই ভারতের উপরে মারতে পারবে না। এই জিনিসটা পাকিস্তান বুঝে গেছে এবং এই জিনিসটা আমেরিকাও বুঝে গেছে।
ফলে হচ্ছে কি, এতদিন আমেরিকা যে কাজটা করতো, পাকিস্তানকে দিয়ে ব্ল্যাকমেল করতো ভারতকে, অর্থাৎ পাকিস্তানকে মাঝে মাঝে উজলায় দিত, মাঝে মাঝে পাকিস্তানের থেকে সরে যেত এবং পাকিস্তানকে দিয়ে এই আমেরিকায় বস্তুত এই যে লস্কর-ই তৈবা, তারপরে এই যে এই জয়সি মোহাম্মদ, এই যে জঙ্গি গোষ্ঠী মোষ্ঠী আছে না, এইগুলাকে দিয়ে ভারতের কাশ্মীর অঞ্চলে কিন্তু উত্তপ্ত করতো। এখানে আমেরিকার একটা পলিসি ছিল, উপরে উপরে ভারতের সাথে বন্ধুত্ব দেখাতো, ওই কোয়াড টোয়াডের সাথে মিলায় বলতো তুমি আমার স্ট্র্যাটেজিক পার্টনার, এটা ওটা সেটা। আবার ভারত যাতে খুব বেশি উন্নতি করতে না পারে, অর্থনৈতিকভাবে যাতে দুর্বল থাকে, সর্বদাই যেন আমেরিকার উপরে মানে মুখাপেক্ষী থাকে, সেই হেতু ভারতের উন্নতি দমানোর জন্য প্রতিনিয়ত পাকিস্তানের মাধ্যমে এই সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিত। আর পাকিস্তানের সাথে ভারত যাতে বেশি বাড়াবাড়ি করতে না পারে, সেই হেতু পাকিস্তানের পারমাণবিক বোমা দিয়ে পাকিস্তান বস্তুত ওই ভারতকে ব্ল্যাকমেল করত। যখন ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের শক্তি সম্পর্কে এরা সম্যক অবগত হয়ে গেছে, তখন আমেরিকাও বুঝে গেছে এবং খোদ পাকিস্তানও বুঝে গেছে যে আর তো পারমাণবিক বোমা দিয়ে তো আর ভারতকে তো আর ব্ল্যাকমেলিং করা যাবে না। আর তখনই টনক নড়ে এবং তখনই কিন্তু এই যে পাকিস্তানের সাথে এই ভারত দরম মহরম, ওই ভারত বলছি আমেরিকা দরম মহরম শুরু করে। এবং এইবার খোদ পাকিস্তানে আমেরিকা এসে একটা ঘাঁটি গাড়ার পায় তারা শুরু করছে এবং অলরেডি পাকিস্তান নাকি দিয়েও দিয়েছে। পাকিস্তান ওই যে আরব উপসাগরের কোনো একটা জায়গায়, চাবাহার চাবাহার বন্দর বলছি, ওই কি একটা বন্দর আছে না, ওই চায়না ব্যবহার করে, ওর পাশেই আর একটা জায়গায় আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে আমেরিকা ওখানে ঘাঁটি গাড়বে, বস্তুত এই পাকিস্তানের দুর্বলতার কারণে। অর্থাৎ এরপরে আমেরিকা ওখানে ঘাঁটি গাড়লে ধরে নেওয়া হবে যে ভারত ওই আমেরিকার ঘাঁটিতে আঘাত করার সাহস পাবে না এবং তখন পাকিস্তানও আঘাত করার সাহস পাবে না। বিষয়টা হচ্ছে এই। আর এদিকে ওই যে ট্যারিফের যুদ্ধের ডামাডোলে, ট্যারিফ যুদ্ধে আমেরিকার কথা নেই বার্তা নেই, হঠাৎ করে চায়না যে ভারতের সাথে খুব দরম মহরম শুরু করছে, কারণ কি? কারণ চায়নাও বুঝে গেছে ভারতের ক্ষমতা সম্পর্কে এবং বুঝে যাওয়ার প্রেক্ষিতে চায়না বুঝে গেছে যে ভারতের সাথে বেশি তেড়িবেড়ি করলে চায়না এখানে যে বিশেষ সুবিধা করতে পারবে না, এটা বুঝে গিয়ে তারা এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যে ভারতের কাছে হাত বাড়িয়েছে। অর্থাৎ পুরো জিওপলিটিক্স একেবারে আমূল চেঞ্জ হয়ে যাওয়ার জোগাড় হয়ে গেছে। এবং যখন এই সমস্ত ঘটনা ঘটে গেছে, ডোনাল্ড ট্রাম্প পাগলের মতো হয়ে গেছে। দেখেন এই কিছুদিন ধরে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য কি না কি করতেছে, কিন্তু ভারত কিন্তু কোনো ফাঁদে পা দিচ্ছে না। অর্থাৎ ওই ডোনাল্ড ট্রাম্পকেও বিশ্বাস করে না, আমেরিকাকেও বিশ্বাস করে না।
ওরা যতই ট্যারিফ দিক, যতই ট্যারিফ চাপাক, ভারত কিন্তু তাতে নতি স্বীকার করছে না। হ্যাঁ, সাময়িক হয়তো এদের একটু ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে, কিন্তু ভারত তখন ডেসপারেটলি চেষ্টা করছে তাদের পণ্য আফ্রিকা এবং ইউরোপে রপ্তানি করার জন্যে। কিন্তু ইভেনচুয়ালি একটা কথা বলতেই হবে, যে সমস্ত দেশ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্যে প্রায় প্রায় মনে করেন যে more than ninety percent self dependent, তাদেরকে কিন্তু কোনো বাণিজ্যিক ওই ওই নিষেধাজ্ঞা টাকা দিয়ে সুবিধা করা যায় না, ট্যারিফ টুরিফ দিয়ে সুবিধা করা যায় না। তার মধ্যে ভারত হলো একটা অন্যতম দেশ এবং চায়নাও। এরা কিন্তু এদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, কৃষি বলেন, শিল্প বলেন, যাই বলেন, সব কিছুতে এরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, শুধুমাত্র জ্বালানির ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ না। আর সেক্ষেত্রে জ্বালানির জন্য তো এদের রাশিয়ার মতো একটা নির্ভরযোগ্য পার্টনার আছে। এখানে ওই যে মধ্যপ্রাচ্য দিয়ে আমেরিকা ব্ল্যাকমেল করবে চায়না অথবা ভারতকে, সেটাও কিন্তু আর সম্ভব হচ্ছে না। অর্থাৎ আমেরিকা দেখছে হায় হায় রে, আমরা তো আস্তে আস্তে সবগুলো হারাচ্ছি, এ ভারত চায়না এরা তো আস্তে আস্তে আমাদের বাইরে গিয়ে রীতিমতো আমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পর্যায়ে গেছে। এবং যে কারণেই এই পাকিস্তানের সাথে এই আমেরিকার এত দরম মহরম। আমি পুরো বিষয় নিয়ে একটু চিন্তাভাবনা করলাম এবং আমি আশ্চর্য হলাম যে ডোনাল্ড ট্রাম্প পরে নরেন্দ্র মোদীর মন গলানোর জন্যে এত চেষ্টা করছে কেন? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী দেশের প্রেসিডেন্ট যে ডোনাল্ড ট্রাম্প একটু রেসিস্ট টাইপের, একটু গর্বিত অহংকারী টাইপের, হঠাৎ কী হলো, কথা নেই বার্তা নাই, নরেন্দ্র মোদীকে ম্যানেজ করার জন্য এত তোড়জোড় করছে, মানে what's the mystery behind this? কারণ আসলে এই যে ভারত এই যে ব্রহ্মস মিসাইল টিসাইল দিয়ে নিজেরা যে সক্ষমতা অর্জন করলে সামরিক ক্ষেত্রে, আর নিজেদের প্রয়োজনীয় সামগ্রী তারা তো নিজেরাই উৎপাদন করে, শুধুমাত্র তেলের জন্য মানে ফুয়েলের জন্য তাদের বাইরের উপরে নির্ভর করতে হয়। তো এর জন্য তো রাশিয়ার মতো একটা নির্ভরযোগ্য দেশ আছে, অতএব এটা নিয়েও তো চিন্তার কোনো কিছু নেই। অতএব এখানে আমেরিকাকে পাত্তা দেওয়ার তো কিছু নেই এবং চায়নাকেও পাত্তা দেওয়ার তো কিছু নেই। আবার চায়নার ভারত হলো রাইভাল, তাই না? চায়না যখন দেখলো ভারতের অস্ত্রপাতির ধার তো মারাত্মক, অর্থাৎ এরপরে চায়না যদি কোনোদিন সাহস করে ভারতকে আক্রমণ করার জন্যে, তো এবার যে পাল্টা ভয়ঙ্কর মার খাবে, এইটা যে উনিশশো বাষট্টি সাল না, যে সময় চায়না ভারতকে আক্রমণ করে ওই যে আকসাই চীন নামে বেশ খানিকটা অঞ্চল দখল করে নিয়েছিল, এখন যদি চায়না সেই ধরনের দুঃসাহস দেখায় তখন যে প্রচণ্ড মার খাবে, এটা কিন্তু বুঝে গেছে। আর বুঝে গিয়েই কিন্তু ভারতের সাথে এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। তো এই হলো আসলে ঘটনাটা, যে সামরিক ক্ষেত্রে এই যে ব্রহ্মস বস্তুত ভারতকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আমার কাছে এটাই মনে হয় আর কি, এটাই মনে হয়। এখন অনেকে হয়তো ভারতকে যারা পছন্দ করে না তারা হয়তো ভিন্ন মত মতামত দিতে পারে, বাট আমার কাছে কিন্তু এটাই মনে হচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে খোদ আমেরিকার কাছেও কিন্তু ব্রাহ্মসের মতো এত একেবারে নিখুঁত লক্ষ্যভেদী এই সুপারসনিক গতির কিন্তু ওই ইয়ে নাই, মিসাইল নাই, ক্রুইজ মিসাইল নেই, ক্রুইজ মিসাইল নেই। ওদের সবচেয়ে উন্নত ক্রুইজ মিসাইল হলো টমাহক, কিন্তু টমাহক হলো সাবসনিক। ওরা কিন্তু সুপারসনিক গতির ক্রুইজ মিসাইল তৈরির জন্য অনেক চেষ্টা করছে, অনেকগুলো টেস্ট মেস্ট করছে, এখনও কিন্তু সফল হয় নাই। তো যাই হোক, দেখা যাক ভবিষ্যতে কী হয়। তো এইটাই ছিল আপাতত বক্তব্য। ধন্যবাদ।